আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের মাঝে কারচুপি ড্রেস নিয়ে। খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন থাকবে, গলায় কিন্তু কারচুপি করা। এগুলো হচ্ছে ভাঙচুর কাপড়ের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইনের টু পিস থাকবে। এটার সাইজ একটাই থাকবে। যারা নেবেন একটু দ্রুত গতিতে অর্ডারটা ডান করে ফেলবেন। খুবই সুন্দর কারচুপি ড্রেস মাত্র পেয়ে যাবেন 550 টাকা। এটা কিন্তু ভাঙচুরের কারচুপি ড্রেস, যেটা কিনা আমরা গেল ঠান্ডায়ও কিন্তু মানে গেল শীতেও আমরা এগুলো আপনাদেরকে 950 টাকা করে সেল করছি। এখন কিন্তু আমরাও লড়ে কিনতে পারছি, যার কারণে আমরা আপনাদেরকে মাত্র 550 টাকা করে দিয়ে দিলাম। হ্যাঁ, অনলি 550 টাকা করে দিয়ে দিলাম। যারা নেন নাই, ভাগে পান নাই, ভেবেছেন শেষ হয়ে গেছে, তারা দ্রুত অর্ডার করে দিবেন Amanat Fashion World এর ফেসবুক পেজে। বডি সাইজ একটাই 40, কামিজের লং হচ্ছে 42, সালোয়ার লং 40। যার ভাল লাগবে জলদি জলদি করে দ্রুত অর্ডার ডান করতে হবে। এটা কিন্তু এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর। এগুলি সবই কিন্তু দেখেন হাতে কারচুপি কাজ করা। হ্যাঁ, হাতে কারচুপি কাজ করা কুচকুচে কালো একটা ড্রেস দিয়ে দিচ্ছি 550 টাকায়। ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন। ভাঙচুর ফ্যাব্রিকের মধ্যে আমাদের কাছে কিন্তু ভাঙচুরের বিভিন্ন কোয়ালিটিও আছে, বিভিন্ন কোয়ালিটির প্রাইসও আছে। 350 টাকায়ও আমরা ড্রেস দিয়েছি, 450-এও দিয়েছি, 550-এও দিয়েছি, 950-এও দিয়েছি। সো যার যে কোয়ালিটিটা ভালো লাগছে সে সেটাই নিছে। অনেকগুলো কালার ডিজাইন দেখাইছি, তো যার ভালো লাগবে অর্ডার করে দিবেন। অর্ডার করার নিয়মটা বলে দেই, ঢাকা কামরাঙ্গীরচর আমাদের সব। যারা পাইকারি নিতে চান সরাসরি পাইকারি নিয়ে যেতে পারেন এসে। আমাদের অনেক অনেক স্টক আছে। এটা তো আমাদের 2 নম্বর গোডাউন, আর প্রথমে যে আমাদের শপটা আছে সেটাও আপনারা জানেন। আসলে আমাদের লটের বিজনেস, যার কারণে দোকানটা এত এলোমেলো থাকে। অনেক অনেক ড্রেস আছে, যার যেটা ভালো লাগে অর্ডার করে নিতে পারেন। আমাদের নিউ অন্যান্য অনেক ভিডিও যাবে, দেখতে পারেন। তো আমাদের কিন্তু এই যে এরকম বস্তা বস্তা ড্রেস যায়, এটা কাপড় নিচে সুন্দরবনে আমরা দিতে পারি না, আজকে বন্ধ হয়ে গেছে যার কারণে। তো এরকম যারা ব্যবসার জন্য ড্রেস নেন তারা কিন্তু চাইলে হচ্ছে বস্তায় বস্তায় নিলে সুন্দরবনে ডেলিভারি নিতে পারেন, অনেক কম খরচে নিতে পারবেন। হ্যাঁ, আমরা আপনাদের যত সাশ্রয় দিতে পারি, ড্রেস যদি সাশ্রয় দিতে পারি তাহলে ডেলিভারি চার্জ আমাদের হাতে থাকলে আমরা কেন দিব না? কারণ ডেলিভারি চার্জ আমাদের আয়ত্তের বাইরে, ঠিক আছে? ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের আয়ত্তের বাইরে। তো ডেলিভারি চার্জ যেহেতু আমাদের হাতে নাই, সেক্ষেত্রে আপনারা যারা সাশ্রয়ী ড্রেস নিতে চান তারা সুন্দরবনে নিতে পারেন। এই বস্তাটা সুন্দরবনে নিলে সর্বোচ্চ, ওরে বাবা সরি, সর্বোচ্চ 220 টাকা বা 250 টাকা ধরবে। আর এটাই যদি আপনি পাঠাও কুরিয়ারে নেন তাহলে এটা পড়বে হচ্ছে প্রায় 600-700 টাকার মতো, ওয়েট চার্জ, টাকার চার্জ, ডেলিভারি চার্জ সহ, কারণ এখানে 16-17 হাজার টাকার ড্রেস আছে। সো আমরা সবসময় আপনারা চেষ্টা করি যে আপনারা কিছু সাশ্রয় পেলে, সাশ্রয় সেল দিলে আপনাদের সেল বাড়বে, আমাদেরও লাভ হবে।
এটা দেখাইছে না, এটা লগে আগে দেখাই।
তো এইটা মাথায় রাখবেন, আমরা চাই না যে আপনারা কোথাও ডোনেশন দেন, ঠিক আছে? আমরাও ডোনেশন দিব না, আপনারাও যাতে না দিতে হয়। পুরো বডিতে দেখেন কারচুপি পুঁতি ওয়ার্কের কাজ করা মাশাআল্লাহ। এগুলা কিন্তু আমাদের খুবই ভাইরাল একটা আইটেম। এইটা আমাদের এখনো স্টকে থাকার কারণ হচ্ছে এটা আমাদের এক এক ডিজাইনের 400 থেকে 500 পিস করে আসছিল, যার কারণে এখনো আমরা আপনাদের দিতে পারতেছি এবং যারা অর্ডার করে সবাই নিতে পারে। সোল্ড বলতেও আরো 6 মাস লাগবে না ভাই, এত পরিমাণের এই আইটেমগুলো আমাদের স্টকে আছে।
জি হ্যাঁ,
এগুলা সোল্ড বললেও হ্যাঁ যাচ্ছে, ওইটাই বলতেছি।
আলহামদুলিল্লাহ যাচ্ছেও। আবার অনেকে আবার ভাববেন না যে মনে এটি বেচা মানে এই জন্য মনে হয়
ওই যে দেখেন, এই যে এগুলা হচ্ছে সব আমাদের এই কারচুপি আইটেম। তাহলে সোল্ড বলতেও তো সময় লাগবে, তাই না? সো একদম নির্দ্বিধায় নির্ভয়ে অর্ডার করতে পারে। এই হলো ড্রেসটা, পুরোটা কিন্তু কারচুপি হ্যান্ডওয়ার্ক করা। এই দেখেন এগুলো সব হচ্ছে কাঠদানার কাজ করা, হ্যাঁ কাঠদানায় হাতে কাজ করা, খুবই সুন্দর সুন্দর ড্রেস।
হাতে কাজ করা, হাতের কাজ
আমরা প্রত্যেকটাই দেখানোর চেষ্টা করতেছি, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন।
চলতেছে এখন।
এগুলো হচ্ছে আবারও বলছি, এগুলো ভাঙচুর ফ্যাব্রিকের মধ্যে, ভালো লাগলে দ্রুত অর্ডার করে দিবেন। বডি সাইজ একটাই, হ্যাঁ বডি সাইজ একটাই, শুধু 40 সাইজ। বডি সাইজ একটাই, 40 সাইজ। কালার ডিজাইনের অভাব নাই মাশাআল্লাহ। এটা গোল্ডেন কালার, যে যে কালারটা ভালোবাসেন নিতে পারেন একদম চোখ বন্ধ করে। কোয়ালিটির দিক দিয়ে কোনো কথা নাই, এত সুন্দর কোয়ালিটি। এই ধরনের কাপড়গুলো আপনারা শুধু ওই আগুনে না পুড়লেই কিন্তু অনেক দিন ইউজ করতে পারবেন মাশাআল্লাহ। 550 টাকা করে এগুলো যেটাই নেবেন 550। এগুলা চোখ বন্ধ করে আপনার 1000 প্লাসে সেল দিতে পারেন। তবে 1000 প্লাসে সেল না দিয়ে আমার মনে হয় আরো সাশ্রয় সেল দিলে কাস্টমারের গতি আরো বেশি বাড়বে।
আমরা চাইলেও এগুলো আর একটু বাড়িয়ে দিতে পারতাম, বা বাড়িয়ে দিলেও আপনারা নিতেন, হ্যাঁ নিতেন।
এগুলো আমরা 950 করে সেল করছি না, তখন সেল হয়েছে না।
বাট আমরা চাচ্ছি যে আমরাও ব্যবসা কম করব, আপনারা বেশি নেবেন। আপনারা আমাদের থেকে কমে নিয়ে আপনারাও একটু কমে ব্যবসা করবেন, আপনাদের থেকেও রেগুলার কাস্টমার একটু বেশি নেবে। যার দেখা গেছে যে মানে কেনার,
প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর এবং প্রত্যেকটাই কিন্তু হ্যান্ডওয়ার্ক কারচুপি করা। আমি কাছ থেকে দেখাই, এগুলো কিন্তু কাঠদানার হাতের কাজ করা, ঠিক আছে?
এগুলো কিন্তু সবই হাতের কাজ। এগুলো এই যে হাতের কাজটাও দেখেন খুবই সুন্দর।
খুব সুন্দর এবং পুশিয়ান লেস করা আছে, ডিজাইন করা আছে।
এগুলো 40 বডিওয়ালা আপুরা নেবেন।
হ্যাঁ 40-এর বডির আপুরা নিয়ে নেবেন দ্রুত।
এটা একটা চেরি কাপড়, এটা না
এগুলার কালার কিন্তু সুন্দর না, এটা হচ্ছে আপনার গার্মেন্টস জর্জেটের মধ্যে, মানে এগুলা সিলেক্টেড খুব সুন্দর সুন্দর গার্মেন্টস কটনের মধ্যে।
কি জর্জেট, খুবই আরামদায়ক।
এটা হচ্ছে টু পিস, সালোয়ার থাকছে, জামা থাকছে। এই জামাগুলোর লং থাকবে 40, সালোয়ার লং থাকবে 38, 40।
550 টাকা।
তো যার লাগবে নেবেন, প্রাইস পাবেন মাত্র
এটা ঠিক আছে, সালোয়ার লং বেশ।
তাহলে ওটা কি 38 লং, জামার লং 38। আচ্ছা, তো প্রাইস পাচ্ছেন মাত্র 550 করে। হ্যাঁ, দামি, এগুলো কোয়ালিটি ফুল শোরুম কালেকশন। এগুলো আপনারা লোকাল দোকানে গেলে পাবেন না, এগুলো সব শোরুম কালেকশন, যেখানে একটু হাই প্রাইসে সেল হয়। যারা লাখ লাখ টাকা অ্যাডভান্স দিয়ে কর্মচারী খাটায় কিন্তু এসব ড্রেস সেল করে থাকে তাদের ওইখানে, সেখানে আপনি 1200 1400 প্লাস দিয়ে কিনতে হবে। যদিও তাদের যেহেতু এত এত টাকা অ্যাডভান্স দেওয়া থাকে, খরচ বেশি, যার কারণে
খরচ বেশি, 550 টাকা,
প্রাইসটাও বেশি থাকে। আমাদের তো অনলাইন বিজনেস, দোকানের খরচ কম, কর্মচারী খরচ কম, অ্যাডভান্স তুলনামূলক তেমন একটা নাই, যার কারণে আমরা এরপরেও আমাদের বিজনেস আর শোরুমের বিজনেস আলাদা। শোরুমরা যে টাকা দিয়ে ড্রেস কিনে আর যে টাকা দিয়ে ড্রেস বিক্রি করে তাদের লাভ অংশ বেশি না হলে চলেই না। আর আমরা যেহেতু লটে কিনতে পারি, কিনি সাশ্রয়ে, বেশিও সাশ্রয়ে, যার কারণে আপনারা নিতে পারেন।
550 পাচ্ছেন। এই ভিডিওতে যতগুলোই আপনারা ড্রেস দেখছেন প্রত্যেকটা ড্রেসই কিন্তু 550 টাকা করে থাকবে। আগে যেগুলো দেওয়া ছিল ওগুলো তো 550 ছিল,
হ্যাঁ, সবই 550। এটা আরেকটা কালার ডিজাইন কিন্তু আমরা বেশ কয়েকটা দেখাবো, মনোযোগ দিয়ে দেখবেন।
এবং দেখাইছি ইতিপূর্বে অনেকগুলো। ভিডিওর সাথে থাকতে হবে, ভিডিওটা বড় হবে এবং বড় হইতেছেও।
এগুলো কিন্তু হাতায় খুব সুন্দর করে কাজ করা। এই যে এগুলোর ছবিও আমরা আপলোড করে দেবো, আপনারা দেখতে পারবেন।
এই যে সামনে যে কাজটা দেখছেন এটাও কিন্তু আপনার হাতের এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, এখানে খুব সুন্দর করে আপনার
এগুলো ইতিপূর্বে অনেক আপুরাই নিছেন, তো যে নিয়েছেন তার যদি জানা থাকে পোস্টটা দেখেন, কোয়ালিটি কেমন লেগেছে, কেমন কাপড়ের, আপনারা অবশ্যই জানাবেন।
লেস করে দেওয়া আছে।
আপনারা জানাইলেই কিন্তু আমরা কাজে উৎসাহ হই।
এই যে দেখেন,
নেক্সট টাইম এই ধরনের প্রোডাক্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই টাইপের প্রোডাক্ট আমরা স্টক করব, না হলে এই আইটেমই বাদ দিয়ে দিব।
এই যে আরেকটা ডিজাইন, এটাও
আপনারা ভালো মন্দ জানাবেন।
কিন্তু আপনার হাতে কাজ করা, হাতে কারচুপি কাজ করা, 550 টাকা।
কারচুপি কাজ করা, হ্যাঁ, এগুলোর বেশ কয়েকটা কালার আছে প্রত্যেকটা। আমাদের কিন্তু চেরি কালেকশন আছে প্রচুর, আমরা দেখাবো, একটু সাথেই থাকেন। ভিডিওটা লং হবে যদিও, ধৈর্য ধরে সাথে থাকবেন, দেখতে পাবেন। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু কারচুপি এবং পুরো বডিটাতে কারচুপি হ্যান্ডওয়ার্ক করা আছে মাশাআল্লাহ। তো প্রাইস পাচ্ছেন মাত্র 550। যেইটা নেবেন এই ভিডিও থেকে সেইটাই 550 টাকা। ভাঙচুর ফ্যাব্রিক আছে, চেরি ফ্যাব্রিক্স আছে, আর হচ্ছে গার্মেন্ট জর্জেট আছে, প্রত্যেকটাই দেখাই দিছি।
এটা কত?
এটা দেখেন,
এটা ভাঙচুর।
ভাঙচুরেরই একটা কোয়ালিটি। ভাঙচুরের কোয়ালিটি আমাদের 350-এরও আছে, 450-এরও ছিল, যে আইটেমটা এখন আমাদের কাছে নাই, এবং 550-এরও আমরা আপনাদেরকে দিচ্ছি। আপনাদের যার যেটা ভাল লাগবে নিতে পারবেন মাশাআল্লাহ।
অনেক অনেক প্রোডাক্ট দিচ্ছি, আপনারা নিচ্ছেন, স্টক করতেছি, শেষ হচ্ছে, পার্সেল হচ্ছে, কেউ রিপ্লাই পাচ্ছেন, কেউ পার্সেল পাচ্ছেন, এরকম।
এটাই নিয়ম ব্যবসা, কেউ পাবে।
তো যেহেতু আমরা একটু সাশ্রয় দেওয়ার কারণে, সবাই তো সাশ্রয়ে খুঁজি, সাশ্রয় যাওয়ার কারণে একটু হ্রাস বেশি যায়, এটা আপনাদের মানতে হবে।
এই যে দেখেন চেরি
যার শরীরে ধৈর্য আছে সেই অর্ডার করবেন। হয়তো আজকে অ্যাডভান্স করছে, আজকেই ড্রেস পাবেন না, দুই একদিন লেটও হতে পারে বা আজকেও আবার মেমো পেতে পারেন।
পেতে পারেন যদি আপনার রিজিকে থাকে।
এটা সবসময় লাকের উপরে ডিপেন্ড করে।
এটা হলো চেরি ফেব্রিকের ভিতরে, হ্যাঁ চেরির ভিতরে
যেহেতু কাজের চাপ বেশি থাকে সেহেতু আপনি হাতের কাছে থাকলে পার্সেল করে দেব, না থাকলে হয়তো দুই একদিন লেট হতে পারে।
কালার আছে।
আর একদিনে সবাই সবার সার্ভিস দেওয়া পসিবল না, এক পিস করে পাবেন, এইটাই স্বাভাবিক। দেখেন
আবার এমনও হতে পারে আপনি যে এই ড্রেসগুলোর জন্য টাকা দিতে, মানে হয়তো বা এগুলোর জন্য না, এই ভিডিওর যত ড্রেস আছে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ আছে, আপনাদেরকে দিতে পারবো। বাট হচ্ছে হলো কিছু কিছু সময় হচ্ছে হলো আমাদের আনসেটিং মাল থাকে, হ্যাঁ, তখন হচ্ছে হলো আপনার দেখা গেছে যে অনেকেই টাকা পাঠায় থাকেন আপনারা। তো টাকা পাঠিয়ে থাকলে দেখা গেছে যে আপনি যে ড্রেসগুলোর জন্য টাকা পাঠিয়েছেন যদি সাথে সাথে পার্সেল পেয়ে যান তাহলে তো ভালো। আবার অনেক সময় দেখা গেছে দুই একদিন লেট হয়ে যায়, লেট হলে অনেক সময় দেখা গেছে যে যে ড্রেসগুলোর জন্য আপনারা টাকা পাঠাইছিলেন সেই ড্রেসগুলো নাই, থাকে না, শেষ হয়ে যায়। তখন কিন্তু আপনারা চাইলে ওই টাকা দিয়ে আপনারা আবারও আমাদের এখানে যখন প্রতিদিন নিত্য নতুন ভিডিও, নিত্য নতুন ড্রেস, হ্যাঁ অফারে সবসময় দিচ্ছি আমরা, আপনারা চাইলে ওই টাকা দিয়ে কিন্তু আপনারা যে কোনো ড্রেস নিতে পারতেছেন।
এখন যেগুলো দেখাচ্ছি সবই কিন্তু চেরির মধ্যে, হ্যাঁ দুবাই চেরি, যেটা আমরা সফট আকারের যে বোরকার কাপড়টা পরে, এগুলো কিন্তু সেগুলা, এগুলো আপনারা চাইলে লোকাল দোকান থেকে কিনতে পারবেন না, এগুলো আপনাদেরকে যেতে হবে শোরুমে।
ওয়াও, এই যে দেখেন,
আর শোরুমে গেলেই বুঝতে পারবেন যে চেরি দিয়েও ড্রেস তৈরি করে পরে। আমি তো নিজেই জানতাম না যে চেরিরও ড্রেস হয়। যখন আমি
এই যে এই ড্রেসগুলো 550 টাকা করে আমরা দিচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু আপনারা চাইলে যে কোনো দোকানে গেলে পাবেন না, যেসব দোকানে গেলে আপনারা পাবেন না এগুলো। এইসব ধরনের ড্রেস পাইতে হলে আপনারা
যেখানে যে 20 লাখ টাকা অ্যাডভান্স দিয়া মানুষ দোকান নেয়, 1-1.5 লাখ টাকা ভাড়া দেয়।
<laughs> বড় বড় শোরুমে যাইতে হবে এবং বড় বড় অনলাইন পেজে যাইতে হবে, তাহলে আপনারা এসব ড্রেসগুলোর মর্ম এবং দেখতে পারবেন, নিতে পারবেন। তবে আমরা যে দামে দিচ্ছি এই দামে আবার গেলে যে কোনো জায়গায় পাবেন না, এটা আবার মাথায় রাখতে হবে যে Amanat Fashion World
প্রাইস পাচ্ছেন মাত্র 550 টাকা করে।
যে দামে ড্রেস দেয় এই দামে চাইলেও আপনি যে কোনো জায়গা থেকে কিনে নিতে পারবেন, এটা গ্যারান্টি। 550 টাকা।
আলহামদুলিল্লাহ আপুরা নিচ্ছে, ম্যাক্সিমাম আপুরাই হ্যাপি যারা প্রোডাক্ট পাচ্ছে। আর যারা পাচ্ছে না তারা একটু কষ্ট প্রকাশ করেন। আমাদের পেজে কিন্তু <clears throat> পেজের ড্রেস অহরহ পাচ্ছে, দুই একজন হাতে গোনা মিস্টেক হয়ে যায়। আমরা কিন্তু টাকাও রিটার্ন দিচ্ছি, যার একটা প্রমাণস্বরূপ আমরা পেজে আপলোডও করে দেব যে আমরা কাদের কাদের টাকা রিটার্ন করতেছি। টাকা যারা রিটার্ন নিচ্ছেন তারা তো নিচ্ছেনই, আর যারা পার্সেল নিচ্ছেন তারাও নিচ্ছেন।
তো আমার কথা যে আপনাদের একদিন দুদিন লেট হলে আমরা তো ভেগে যাচ্ছি না, আমরা তো আছি।
এগুলোর
আমাদের এত বড় প্রতিষ্ঠান নিয়ে ভেগে যাওয়া পসিবল না, আর আল্লাহ না করুক কখনো যাবও না। আমরা আমাদের জেনারেশন শেষ হয়ে যাবে, আমাদের ছেলে মেয়ের জেনারেশন আসবে। আল্লাহ তাআলার মানে গড়ায় পৃথিবী যতদিন কিয়ামতের আগ পর্যন্ত জেনারেশন চেঞ্জ হবে, বাট মানে প্রতিষ্ঠান একটাই থাকবে।
550 টাকা। প্রতিষ্ঠান ঠিকই থাকবে।
সো আপনাদের বিষয়ে যেটা বলে দিচ্ছি, আরেকটা বিষয় বলি, 3 মাসের মধ্যে যে কোনো মূল্যে আপনি ড্রেস নেবেন, না হয় টাকা ব্যাক নেবেন, যে কোনো একটা করতে হবে। 3 মাসের পরে গিয়ে আপনি বলবেন
3 মাস না, 15 দিন, 15 দিন, 15 দিনের মধ্যে না নিলে ড্রেস নিলে টাকা, না হলে এরপরে লাভ হবে না।
15 দিনে তো অনেক সময় তোমরা পার্সেল ক্লিয়ার করতে পারো না।
তিন জি না, 15 দিন লাগে না পার্সেল করতে। যারা ড্রেস নেন না, এরা 24 ঘন্টা 72 ঘন্টা ড্রেস পায়।
আচ্ছা, তারপরেও আমি 3 মাসের কথাই বললাম। আজকে বেশ কয়েকজন আপু ঝামেলা করছেন, 6 মাস 9 মাস আগে বলেন যে আমি টাকা পাঠায় রাখছি।
15 দিন জীবনও না, অন্য কোনো আইডিতে মাল নিয়ে গেছে সেটা।
আপনি নতুন আইডি বা অন্য হোয়াটসঅ্যাপ দিয়ে ড্রেস নিয়ে গেছেন ঠিকই, কিন্তু উল্টা এসে আমাকে ব্লেম দেন, টাকা দেন। এই ধরনের চুট্টামিগুলি করবেন না, আমরা কিন্তু ধরতে পারি আপনি কোন জায়গা থেকে কয়বার প্রোডাক্ট নিছেন, এগুলা কিন্তু আমাদের কাছে রেকর্ড থাকে। তো যাই হোক, সবাই সাবধান থাকবেন, মান সম্মান নিয়ে যেন অনলাইনে টানাটানি না হয়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।